স্পিকার সাহেব আসতেছেন এগারোটার দিকে, ওনাকে তো আপ্যায়ন করতে হবে। কি খাওয়ানো যায় বলতো?
কি খাওয়াবেন? এক কাম করেন, লেক্সার্স বিস্কিট আর নাহলে সিঙ্গারা, নাহলে বিস্কুট, ওই সাদা সুবা সুবা কেমন?
রজ্জক, মাননীয় স্পিকার সাহেব আসতেছেন।
তাহলে এক কাম করেন স্যার, সোনারগাঁ হোটেল থেকে স্যান্ডউইচ খাওয়ান।
রাইট, ঠিক বলছিস স্যার, তাড়াতাড়ি নিয়ে যা। হ্যাঁ বাদল ভাই।
মাসুদ ভাই, এগারোটা থেকে স্পিকার আসার কথা। আমি তো অফিসের বাইরে থাকবো, আমি রিসিভ করতে পারবো না। হ্যাঁ, আপনি একটু রিসিভ করে নিন। হ্যাঁ,
কি বলেন, স্পিকার আসবেন? আচ্ছা ঠিক আছে, আর বলা লাগবে না, আমি ঠিক মতো রিসিভ করে রাখবো।
আর শাহিন ভাইকে একটু বলে রেখেন, বিলের ব্যাপার আছে তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমি নিশ্চিন্ত।
আরে আপনি একদম টেনশন করেন না, আমি আমি ব্যবস্থা করে রাখবো, ঠিক আছে? বাই। বাবু, আয় বাবু।
জি মাসুদ ভাই।
আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা ঠিক আছে। জি মাসুদ ভাই।
শুনছো কিছু?
কি?
আরে আমাদের অফিসে তো মাননীয় স্পিকার সাহেব আসতেছেন এগারোটার দিকে, ওনাকে তো আপ্যায়ন করতে হবে। কি খাওয়ানো যায় বলতো?
কি খাওয়াবেন? এক কাম করেন, লেক্সার্স বিস্কিট আর নাহলে সিঙ্গারা, নাহলে বিস্কুট, ওই সাদা সুবা সুবা কেমন?
রজ্জক, মাননীয় স্পিকার সাহেব আসতেছেন।
তাহলে এক কাম করেন স্যার, সোনারগাঁ হোটেল থেকে স্যান্ডউইচ খাওয়ান।
রাইট, ঠিক বলছিস স্যার, তাড়াতাড়ি নিয়ে যা।
হ্যাঁ, টাকা কে দিব?
টাকা
হুম।
অফিস দিবে, মাননীয় স্পিকার সাহেব আসতেছেন, আমি দিব নাকি? কাঁথা কথা জানিয়ে তাড়াতাড়ি যাইস।